দেখে নিছো, না দেখলে অবশ্যই পর্ব 1 দেখবা। আজকে আমরা পর্ব 2 মানে ক্লাস 2 নম্বর ক্লাসে আছি। আজকে আমরা ক্লাস দেখব দশমিক সংখ্যা থেকে অন্যান্য সংখ্যায় রূপান্তর। যেমন দেখো এটা দশমিক সংখ্যা, এখান থেকে বাইনারি, অক্টাল, হেক্সাতে রূপান্তর করবো। তো এর জন্য তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে, জিনিসটা হলো দশমিক সংখ্যা থেকে অন্যান্য সংখ্যায় রূপান্তর করতে হলে ওই সংখ্যার ভিত্তি দ্বারা ভাগ করতে হবে। একটা সূত্র মনে রাখবে কি, দশমিক সংখ্যা থেকে অন্যান্য সংখ্যায় রূপান্তর করতে গেলে, এই যে দশমিক সংখ্যা থেকে অন্যান্য সংখ্যায় রূপান্তর করতে হলে ওই সংখ্যার ভিত্তি দ্বারা ভাগ করতে হবে। মনে করি এই দশমিক থেকে তুমি বাইনারিতে নিবা, তাহলে 2 দ্বারা ভাগ করবা। দশমিক থেকে অক্টালে নিবা 8 দ্বারা ভাগ করবা। দশমিক থেকে হেক্সাতে নিবা 16 দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে? একদম বেসিক, এটা মুখস্থ রাখবে, একদম মুখস্থ, ঠিক আছে? একটা কথা মনে রাখো, এই দশমিক 10-এর কোনো কাজ নাই, এটা অকেজো মাল, এটা কি একটা অকেজো মাল, এটা কোনো কাজ নাই, ঠিক আছে? আমি যদি দশমিক থেকে নিতে চাই বাইনারিতে 2 দ্বারা ভাগ করব, দশমিক থেকে অক্টালে নিতে গেলে 8 দ্বারা ভাগ করব, দশমিক থেকে হেক্সাতে নিতে গেলে আমি 16 দ্বারা ভাগ করবো। ক্লিয়ার তো কথা? আচ্ছা, এখন দেখো আমি একটা উদাহরণ নিই, উদাহরণ নিয়ে ক্লাসটা শেষ করি। যে আমি এটা মুছে দিই, দশমিক সংখ্যা থেকে অন্যান্য সংখ্যায় রূপান্তর। মনে করো 5 6 7, হ্যাঁ 5 6 7 একটা দশমিক সংখ্যা, এই সংখ্যাটা আমি কোথায় নিব? মনে করো বাইনারিতে নিব। হ্যাঁ, এই যে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিলাম অক্টাল, অক্টালে নিব, এরপরে দিলাম কি হেক্সা, হেক্সাতে নিব। এই 5 6 7 আমি কোথায় নিব? Binary, octal and hexa. এখন দেখো আমি একটু আরেকটু কাজ করি, এখানে আরেকটা সংখ্যা নিয়ে নিই, মনে করো 567.75, এই যে একটা অক্টাল সংখ্যা, দশমিক সংখ্যা, যে পয়েন্ট সহ আমরা একসাথে শেষ করি। তো এই সংখ্যাটা আমি কি করবো? বাইনারি, অক্টাল এন্ড হেক্সাতে রূপান্তর করব। তো ফার্স্টে আমি এই যে 567.75 সংখ্যাটা আছে কোথায়? দশমিকে নিয়ে যাব কোথায়? বাইনারিতে। তো আমি কি পড়ছিলাম, দশমিক সংখ্যা থেকে অন্যান্য সংখ্যায় রূপান্তর করলে কি করতে হবে? ভিত্তি দ্বারা ভাগ করতে হবে। কি করতে হবে? ভিত্তি দ্বারা ভাগ করতে হবে। তো দেখো আমি যদি এই যে 5 6 7 আমি বাইনারিতে নিব, তাহলে আমি ভাগ করব কত? 2 দ্বারা। একদম সিম্পল ভাষা মনে রাখবা, 5 6 7 টা কোথায় নিবা তুমি? বাইনারিতে, ভাগ করতে হবে কত? 2 দ্বারা, ঠিক আছে? আচ্ছা, আর পয়েন্টের পরের কাজটা কিন্তু আলাদা, আমি পয়েন্টের পরের কাজটা দেখাবো। এখন দেখো আমি 2 5 6 7, 5 6 7 যদি আমি 2 দ্বারা ভাগ করি তাহলে থাকে কত? এখানে আমি একটু ভাগটা করে দেখাই। 5 6 7 সহজ ভাষায় 2 দ্বারা ভাগ করলে 2 দুগুণে 4, 8 দুগুণে 16, 2 দোকানে 4, এরপরে দেখো আমি যদি এটা 2 দিয়ে ভাগ করছি, তো 2 দিয়ে ভাগ করলে কি থাকে, 5-এর মধ্যে যায় একবার, 2 দোকানে 4, এই যে দুইবার, 2 দোকানে 4, 5 থেকে 4 বাদ দিলে 1, 6 কাটে নিলাম 16, 8 দোকানে এই যে 8 দোকানে 16, হ্যাঁ, তো আবার 7 কেটে নিলাম, 7-এর মধ্যে 2 যায় কয়বার, তিনবার, 3 দোকানে 6, ভাগশেষ 1। তো একটা কথা মনে রাখবা, এই যে ভাগফল এন্ড ভাগশেষ, এই ভাগফলটা লিখবা এদিকে আর ভাগশেষটা এদিকে লিখবা, ঠিক আছে? একদম সহজ কথা, ভাগশেষটা পিছনে লিখে দিবা। এখন আমি এইভাবে ভাগ করতে থাকবো। আবার যদি 2 দিয়ে ভাগ করি, 2-এর মধ্যে যায় 2 একে 2, 4 দোকানে 8, 2 একে 2, ভাগশেষ 1। আবার যদি ভাগ করি 7 দোকানে 14, যেহেতু একটা ঘর তাহলে আমি আনবো কত, 0, ঠিক আছে, 70। তা 70 দোকানে 140, ভাগশেষ কত, 1, ঠিক আছে। আবার যদি আমি 2 দিয়ে ভাগ করি, 35 দোকানে 70, আমি যদি ভাগ করি 70-এ, তাহলে 35 দোকানে 70, ভাগশেষ 0। আবার 35-এ ভাগ করলে যায় 3-এর মধ্যে যায় একবার, 2 একে 2, 5-এর মধ্যে যায় একবার গেলে 15, তাকে 1, 1 সামনে বসালে 15, 15-র মধ্যে যায় 7 বার, 7 দোকানে 14, তাহলে 17 দোকানে কত 34, ভাগশেষ থাকে 1। আবার যদি 2টা ভাগ করি, 8 দোকানে 16, ভাগশেষ 1। আবার 2তে ভাগ করলে 4 দোকানে 8, ভাগশেষ 1, সরি ভাগশেষ 0। আবার 2তে ভাগ করলে 2 দোকানে 4, ভাগশেষ 0। আবার 2তে ভাগ করলে 2 একে 2, ভাগশেষ 0। আবার 2তে ভাগ করতে হবে। এখন দেখো প্রশ্ন হলো 2 এর চেয়ে 1 ছোট হয়ে গেছে, তাহলে এন হবে 0 আর এন হবে 1। এই 0 কিন্তু এন না, 2 এর চেয়ে ছোট মানে বৃত্তি অপেক্ষা ছোট হয়ে গেলে 1 পিছনে চলে যাবে, আর এখানে কি চলে আসবে 0। তো এখন আমার কি করতে হবে, এটারে নিচ থেকে উপরের দিকে সাজাইতে হবে, ঠিক আছে। আচ্ছা আবার দেখো এখানে আছে 0.75, তাহলে 0.75। এখন এই 0.75টা কিভাবে নির্ণয় করবা? 0.75টা নির্ণয় করতে গেলে ভিত্তি দ্বারা গুণ করতে হবে। কি করতে হবে? ভিত্তি দ্বারা গুণ। তাই দেখো গুণ করবো 2। একটা কথা মনে রাখবা, পয়েন্টের পরে কয়বার আছে? পয়েন্টের পরে বিট আছে দুইটা, একটা দুইটা। তাহলে আমি গুণ করি দেখো 75 দোকানে কত, 5 দোকানে 10-এর 0, 7 দোকানে 14 কত 15, 150। আমি পাইছি কয় বিট? 3 বিট। আমার পয়েন্টের পরে আছে কয় বিট? 2 বিট। তাহলে এর শর্ত হইলো পয়েন্টের পরে যেহেতু 2 বিট আছে, তাহলে আমি এখানে 2 বিট রাখতে পারবো। তাহলে আমি এখানে কি করলাম, এই যে 50 রাখলাম আর 1 সামনে দিয়ে দিলাম, ঠিক আছে, 1 সামনে দিয়ে দিলাম। আবার গুণ করবো 2 দিয়ে, 2 দিয়ে গুণ করলে দেখো 50 দোকানে কত 100। এখনো কয় বিট পাইছি আমি? 3 বিট পাইছি। তা আমি পিছনে রাখতে পারবো কয় বিট? এই যে 0 0, সামনে আসলো 1। নিয়ম দেখি, যদি আমার এই পয়েন্টের পরে 2 বিট থাকে আমি 2 বিট রাখতে পারবো, পয়েন্টের পরে যদি 3 বিট থাকে আমি 3 বিট রাখতে পারবো। এখন দেখো যদি এখানে 0.750 3 বিট থাকতো তাহলে কি করতাম, এই যে গুণ করতাম 2 দিয়ে, 2 0 0, 5 দোকানে 10, 10 0, 7 দোকানে 14, আর কত 15। এই যে 15 5 হইতো আর এদিকে 1, তাহলে আমি পাইছি কত 1500। আমি 750 2 দিয়ে গুণ করে পাইছি কত 1500। আমার পয়েন্টের বিট আছে কয়টা, পয়েন্টের পরে বিট আছে কয়টা, একটা দুইটা তিনটা। তাহলে আমি কি করব, এখানে তিনটা রাখবো আর এই সামনের এক সামনে দিয়ে দিব, ঠিক আছে। এই যে দেখো 1 2 3, 3 বিট আমি রাখতে পারবো। শর্ত হলো 3 বিট, পয়েন্টের পরে কয় বিট 3 বিট, তাই 3 বিট রাখতে হবে। যদি 4 বিট আসে তাহলে সামনে দিয়ে দিব। আবার যদি আমি গুণ করি 2 দিয়ে তাহলে কত হইতেছে 1000, 1000। তাহলে আমি এনে রাখবো 3 বিট আর সামনে দেবো 1। আবার যদি 2 দিয়ে গুণ করি তো এখন দেখো কি হইতেছে 0 0 0, ঠিক আছে, 3 0। এখন সামনে তো আর কিছু নাই, তাহলে সামনে দেবো 0। ঠিক সেম কাজটা এখানে দেখো, আমি যদি এখন এই 2 দেয়া আমি দেখো 0.5 গুণ করছি, 75 দুগুণে 150। তাই আমার শর্ত হলো পয়েন্টের পরে আছে কয় বিট 2 বিট, তাহলে আমি 2 বিট রাখতে পারবো, রাখলাম 50, সামনের এক সামনে দিয়ে দিলাম, ঠিক আছে। আবার 50টা যদি 2 দিয়ে গুণ করি তাহলে পাই কত 100, 100 0 0 এদিকে আর 1 কোথায় আসবে সামনে আসবে, ঠিক আছে। এখন যদি আমি আবার 2 দিয়ে গুণ করি তাহলে কি আসবে 0 0। এখন সামনে তো আর কিছু নাই, তাহলে সামনে 0 দিব, ঠিক আছে। এখন বলতে পারো স্যার আমরা কোন কয় বিট পর্যন্ত নিব, সর্বোচ্চ 2টা বা 3টা, সর্বোচ্চ 3 বিট নিলে হইতেছে, ঠিক আছে। আর এটারই কি করতে হবে, উপর থেকে নিচের দিকে সাজাইতে হবে। এখন আমি যদি এখানে তোমার 567.75 এ যে অক্টাল মান দশমিক মান, এটা যদি বাইনারি মান নিতে চাই তাহলে কি হবে, যে নিচ থেকে উপরের দিকে, আমার একটু পেজের দরকার, আমি একটু পেজ নিয়ে লিখি 567.75, এটা দশমিক আছে, বাইনারি মান হবে 1 0 0 1 0 0 0 1 1 1 1 0 1 0 1 1 1 1 1 পয়েন্ট, আর এর উপর থেকে নিচের দিকে তাহলে 1 1 0, এই যে দেখো 1 1 0, ভিত্তিগত 2। তাহলে আমি কি পাইতেছি 567.75, এর বাইনারি মান কি পাইতেছি 1 000 1 1 0 111.110। ক্লিয়ার তো? আচ্ছা এখন দেখো আমি যদি এটারে আরেকটা অঙ্ক নিই আমরা, হ্যাঁ আরেকটা অঙ্ক নিই, আরেকটু সিম্পল একটা উদাহরণ দিই। মনে করো আছে 75.720, এটা বাইনারিতে আছে, দশমিকে আছে, নিতে হবে কোথায় বাইনারিতে। তো এটা যদি আমি নিতে চাই তাহলে কি করবো, এই যে 75 ভাগ করবো কত দিয়ে 2 দিয়ে, তাহলে কত হইতেছে 35 দোকানে 75 নাকি, সরি 35 দোকানে 70, 7-এর মধ্যে যে 3 15, 7 দোকানে 14, ঠিক আছে 37, ভাগশেষ কত 1। আবার যদি 2 দিয়ে ভাগ করি 2 একে 2, 17, 8 দোকানে 16, 18, 18 দোকানে 36, ভাগশেষ 1। আবার যদি ভাগ করি 2 দিয়ে তাহলে কত? 9 দোকানে 18, ভাগশেষ 0। আবার 2 দিয়ে ভাগ করলে 2 দোকানে 4, 4 দোকানে 8, ভাগশেষ 1। আবার 2 দিয়ে ভাগ করলে 2 দোকানে 4, ভাগশেষ 0। আবার 2 দিয়ে ভাগ করলে 2 একে 2, ভাগশেষ 0। আবার 2 দিয়ে ভাগ করলে 0 মাইনাস 1। তাহলে আবার কি মান পাইতেছি? 1 0 0 1 0 1 1, ঠিক আছে? আচ্ছা, আর এবার আছে কি 720 পয়েন্টের পরেরটা। তাহলে পয়েন্টের পরেরটার নিয়ম কি? আমার গুণ করতে হবে। কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে করলাম কি গুণ 2 দেওয়া, 2 0 0, 2 দোকানে 4, 7 দোকানে 14, তাহলে কত দিচ্ছে? 1 4 4 0। আমার বিট পাইছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা বিট পাইছি। আমার পয়েন্টের পরে বিট আছে কয়টা? একটা, দুইটা, তিনটা আছে। তাহলে আমার শর্ত কি? আমি 3 বিট রাখতে পারবো পিছনে, আর সামনে এক বিট সামনে দিয়ে দিব। তাহলে আমি লিখবো 4 আর এন 1, দেখছো? আবার যদি আমি গুণ করি 2 দেয়া 440, তাহলে 0 4 দোকানে 8, 4 দোকানে 8, কত হইতেছে? 840, 880 হইতেছে। আমি এনে লিখে দেবো 880, কারণ আমার পয়েন্টের পরে 3 বিট, আমার এখানে 3 বিট রাখতে হবে। এখন সামনে কি আছে? সামনে কিছু নাই, তাহলে সামনে দিব 0। আবার যদি 2 দিয়ে গুণ করি তাহলে কত দিচ্ছে? 2 0 0, 8 দোকানে 16 6, 8 দোকানে 16 কত? 17, 1760। তাহলে আমি কি করতে পারবো? এখানে রাখতে পারবো 760, আর এদিকে হবে কি 1। ক্লিয়ার? তো এটার আমার কি করতে হবে? উপর থেকে নিচে সাজিয়ে দেবো। তাহলে আমার 75.720 এর বাইনারি মান পাইতেছি আমি 1 0 0 1 0 0, এই যে 1 0 0 1 0 1 1.101 বাইনারি মান। ক্লিয়ার? আচ্ছা, এখন দেখো আমরা, তোমরা যদি না বুঝো অবভিয়াসলি কমেন্টে জানাবা যে আমরা একটু বুঝতেছি না, ঠিক আছে? এখন আমার এই দশমিক মানটা কোথায় আছে? 567.75, এটা আছে দশমিকে। এখন নিব কোথায়? অক্টাল সংখ্যা 8। তাহলে অক্টাল সংখ্যা নিতে গেলে আমার কত দ্বারা ভাগ করতে হবে? 8 দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে? পয়েন্টের আগেরটা 8 দ্বারা ভাগ করতে হবে, পয়েন্টের পরেরটা 8 দ্বারা গুণ করতে হবে। তা আমি যদি এখানে লিখি 567 ভাগ 8, এই দ্বারা ভাগ করলে কত তাই দেখো 7 8 56, 7 বার 70, ভাগশেষ কত? 7, ঠিক আছে? 70 বার যায়, দেখো 70 বার কিভাবে যায় আমি একটু দেখাই দিই। 5 6 7, তোমরা ক্যালকুলেটর দিয়ে বের করবা, ঠিক আছে? তো আমি যদি 8 দিই তাহলে কত আসতেছে? তো সরাসরি তোমরা একটা ক্যালকুলেটর নিয়ে ভাগ করে নিবা, ঠিক আছে? 5 6 7, তাহলে হলো কত? 70, ভাগশেষ কত? 7। আবার যদি আমি 8 দিয়ে 70-এ ভাগ করি, ঠিক আছে, 8 দিয়ে 70-এ ভাগ করি তাহলে কি হইতেছে আমার? 8 দিয়ে 70-এ ভাগ করলে 8 8 64, 8 বার যেতেছে, 8 8 64, 8 বার। তো 70 থেকে 64 বাদ দিলে, 64 বাদ দিলে থাকে কত? 4, ঠিক আছে। আবার যদি আমি 8 দিয়ে ভাগ করি, 8 দিয়ে ভাগ করলে এটা 8, কিন্তু 8-এর মধ্যে 8 চাই কয়বার? একবার, ভাগশেষ হবে 0। আবার যদি আমি 8 দিয়ে ভাগ করি, 8 অপেক্ষা ছোট হয়ে গেছে, তো এদিকে হবে 0 আর এদিকে কি হবে 1, ঠিক আছে। আচ্ছা, আবার আমি যদি পয়েন্টের পর এটা বার করতে চাই তাহলে 0.75 গুণ করবো কি 8 দ্বারা, 8 দ্বারা গুণ করলে 5 8 40 0, 7 8 56 4 60, তাহলে হয় কত? 600। তো 600 এদিকে হবে 0 0 আর এদিকে হবে কত? 6। আবার যদি আমি 8 দ্বারা গুণ করি তাহলে 8 0 0 8 0 0, আমার কিন্তু মান আসতেছে না, আর নাই মান, তাহলে এদিকে কি হবে? 0। আমি যদি 3 করে বের করতে চাই তাহলে আবার 8 দ্বারা গুণ করবো, 8 0 0 8 0 0, এখানে কি হবে? 0। এটাকে কি করব? উপর থেকে নিচের দিকে সাজাবো। তো দেখো 567.75 মানটা আসছে কোথায়? দশমিকে, এর মান হবে 1047.600। দেখো এই যে অক্টাল সংখ্যা চলে গেছে 1047, 1047.600। আমার এই পয়েন্টের পরেরটারে কি আনতে হবে? উপর থেকে নিচের দিকে, আর এটা কি হবে? নিচ থেকে উপরের দিকে বের করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখন যদি আমরা এই অঙ্কটারে কোথায় নিয়ে যাই, আমরা যদি হেক্সাতে নিয়ে যাই, কোথায় নিয়ে যাই? হেক্সাতে নিয়ে যাই, তাহলে আছে কোথায়? দশমিকে, নিব কোথায়? হেক্সাতে। তাহলে কি করতে হবে আমার এখন? 16 দ্বারা ভাগ করতে হবে। তো 16 দ্বারা যদি ভাগ করি 5 6 7 ভাগ হবে কত? 16। 5 6 7 ভাগ হবে কত? 16, ঠিক আছে। তো দেখো আমি যদি 16 দ্বারা 5 6 7 এ ভাগ করি তাহলে কি হয়? 16 যদি আমি 3 বাদ দিই তাহলে কত হয়? 48। 56-র মধ্যে যে 48, ভাগশেষ থাকে 8, 7 কাটতে আনলাম 87। 16-রে আমি 87-র মধ্যে ভাগ করলে হবে 5 বার যাবে, 5 16 কত? 80, ভাগশেষ কত? 7। তাহলে এখানে কি চলে আসবে? নিচে চলে আসবে ভাগফল, আর ভাগশেষ থাকবে পাশে। আবার আমি ভাগ করবো 16 দ্বারা। এখন 16 35-এর মধ্যে কয়বার যায়? দুইবার। 16 দোকানে 32, তাহলে যাবে দুইবার। হ্যাঁ, 35 থেকে 32 বাদ দিলে তাহলে কত? 3। আবার যদি 16 দ্বারা ভাগ করি, তো এখানে দেখো 16 অপেক্ষা ছোট হয়ে গেছে, 16 অপেক্ষা কি হয়ে গেছে? ছোট। তাহলে এখানে হবে 0 আর এদিকে হবে কত? 2, ঠিক আছে। একদম সিম্পল বিষয়। হ্যাঁ, 0 এদিকে হবে কি 2। আবার দেখাইতেছি আমি, দেখো 16 যদি 567 ভাগ করি 16 দেয়, তাহলে ভাগফল হয় 35, ভাগশেষ হয় 7, ঠিক আছে। 35টা যদি আমি 16 দিয়ে ভাগ করি, ভাগফল হয় 2, ভাগশেষ হয় কত? 3। আবার 16 দিয়ে যদি 2টা ভাগ করি, এখন বলতে পারো স্যার 16 অপেক্ষা তো 2 ছোট, ভাগ করা যায় না, তাহলে আমি এদিকে 0 দিব আর এই 2 এদিকটা পিছনে দিয়ে দিব, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা পয়েন্টের পরেরটা যদি বের করতে চাই, পয়েন্টের পরেরটা বের করলে কি হবে? 0.75। তাহলে গুণ করতে হবে কত? 16 দ্বারা। 0.75 যদি আমি 16 দ্বারা গুণ করি, এই 75 ইন্টু 16, তো দেখো আমি যদি 0.75 টা 16 দ্বারা গুণ করি তাহলে কত হইতেছে আমার, হ্যাঁ 1200। কত হইতেছে? 1200। তাহলে এই 1200 আমার পয়েন্টের পরে আছে বিট কত? 2 বিট। তো এনে হবে 0 0 আর এনে হবে 12। এখন কি আমি 12 নিতে পারি? না। 12 এর মান কি আমরা জানি, a is equal 10, b is equal 11, c is equal কি 12। তা আমি এই যে 12 এর জায়গায় কি লিখবো? সি লিখবো। কি লিখবো? সি। আবার যদি আমি 16 দিয়ে গুণ করি 0 0 রে, তাহলে কি 0 0 কি হয়? 0 0, বাক্সের এদিকে কি 0। তো এই যে দেখো এটা আমি উপর থেকে নিচের দিকে, এটা নিচ থেকে উপরের দিকে। তাহলে এখানে কি হইতেছে 567.75 দশমিক এর হেক্সার মান নিচ থেকে উপর দিকে সাজাইলে 237.C0, 237.C0, এই হলো আমার হেক্সার মান। ঠিক আছে, একদম সিম্পল বিষয়। এখন দেখো আরেকটু কাজ করি, আমি যদি আমরা জানি কি, আমরা একটা নিয়ম শিখলাম যে দশমিক সংখ্যা থেকে অন্যান্য সংখ্যা রূপান্তর করতে গেলে ভিত্তি দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। এখন মনে করো এখানে আছে 56.35, এর একটা দশমিক সংখ্যা। এই সংখ্যাটার আমি একটা 5 ভিত্তিক সংখ্যায় নিব। কত ভিত্তিক সংখ্যা? 5 ভিত্তিক সংখ্যা। 5 ভিত্তিক সংখ্যাটা কি? প্রশ্ন আসতে পারে 5 ভিত্তিক সংখ্যা কি? আমি যদি বাইনারি সংখ্যা হ্যাঁ 0 এবং 1 দিয়ে লিখা ভিত্তি 2 দিতে পারি, এটা বাইনারি সংখ্যা হয়। তাই আমি 5 ভিত্তিক সংখ্যায় কি দিতে পারি? এনে ভিত্তি 2 হইছে কেন, বিট হইছে কয়টা? দুইটা, যার কারণে ভিত্তি 2। মানে আমি 5 ভিত্তিক সংখ্যা লিখতে পারি 0 1 2 3 4। ঠিক আছে, 5 ভিত্তিক সংখ্যা লিখতে পারি। তো দেখো আমি 5 ভিত্তিক সংখ্যায় 0 1 2 3 4, হ্যাঁ বিট কয়টা? 5টা, ভিত্তি দিলাম 5টা, আমি 5 ভিত্তিক সংখ্যা লিখতে পারি 0 1 2 3 4। ঠিক আছে, এখন যদি আমি 5 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করতে চাই তাহলে কি করব? আমরা এই 5 6 রে 5 দ্বারা ভাগ করব। 5 দ্বারা ভাগ করলে 5 10 50, ভাগশেষ কত? 6। তাহলে ভাগশেষ তো 6 হবে না, আমি 5-এর মধ্যে 5 12 5 11 55, 5 বার যায়, ভাগশেষ থাকে কত? 1। 5 বার 5 দিয়ে 5 55 ভাগ করলে ভাগফল 11, ভাগশেষ 1। আবার যদি আমি 5 দিয়ে ভাগ করি তাহলে 5 দোকানে 10, ভাগশেষ 1। আবার 5 দিয়ে ভাগ করলে এটা সেটা ছোটো হয়ে গেছে, তাহলে এনে 0 এনে কত? 2। আবার যদি আমি এই যে 0.35 এটা যদি গুণ করি 5 দিয়ে তাহলে কত? 5 5 25-এর 5, 3 5 15, আর 2 কত? 17, 175। তাহলে এনে হবে 75 আর এনে হবে কত? 1। আবার যদি গুণ করি 5 দ্বারা 75-এ, এই যে 75 5 5 25-এর 5, 5 7 35 আর 3 কত? 2 কত? 37, 375। এনে হবে 75 আর এনে হবে কত? 3। ঠিক আছে, আবার যদি আমি গুণ করি 75-এর 5 দিয়ে তাহলে আবার কত? 375, এনে হবে 75, এনে হবে কত? 3। তো এটারে কি করবো? উপর থেকে নিচের দিকে আর নিচ থেকে উপরের দিকে সাজাবো। তাহলে আমার কি হইতেছে 56.35 সংখ্যাটা দশমিক সংখ্যা, এর 5 ভিত্তিক মান হইতেছে 2 1 1 1 1 .133 133, কারণ কি এটা উপর থেকে নিচের দিকে আর নিচ থেকে উপরের দিকে। এই হলো আমার 5 ভিত্তিক সংখ্যা, ঠিক আছে? এখন যদি তোমাদের বলে 10 ভিত্তিক সংখ্যা, 7 ভিত্তিক সংখ্যা, 11 ভিত্তিক সংখ্যা, 6 ভিত্তিক সংখ্যা, তোমরা কিন্তু নির্ণয় করতে পারবে, ঠিক আছে? আমার যদি বলতো 6 ভিত্তিক সংখ্যায় নেও, তাহলে আমি কি করতাম, এনে 6 দ্বারা ভাগ করতাম। যদি বলতো 7 ভিত্তিক সংখ্যায় নেও, 7 দ্বারা ভাগ করতাম। যদি আমার অক্টাল সংখ্যা 8 ভিত্তিক সংখ্যা নেও, 8 দ্বারা ভাগ করতাম। যদি আমার বলে 16 ভিত্তিক সংখ্যা নেও, তো 16 দ্বারা ভাগ করতাম, ঠিক আছে? একদম সিম্পল বিষয়। তাহলে আমরা আজকে কি শিখলাম? দশমিক সংখ্যা থেকে অন্যান্য সংখ্যায় রূপান্তর। তাহলে আমরা মূল সূত্রটা কি? দশমিক সংখ্যা থেকে অন্যান্য সংখ্যায় রূপান্তর করতে হলে ওই সংখ্যার ভিত্তি দ্বারা ভাগ করতে হবে এবং পয়েন্টের পরের সংখ্যাটা কি করতে হবে, ওই সংখ্যার ভিত্তি দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে? আজকে এই পর্যন্ত রইল। আবার তোমাদেরকে পরবর্তী তৃতীয় নম্বর ক্লাসে আমাদের পর্ব 3-এ তোমাদের জন্য স্বাগতম রইল। সবাই এই পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবা। আল্লাহ হাফেজ।